আমি আজকে পোস্তর বড়া বানাবো। দেখুন আমি কি করে বানাই। এর মধ্যে 100 গ্রাম আমি পোস্ত নিয়েছি। পোস্তটা শিলে বেটে নেব, কেননা মিক্সিতে বাটলে না খুব নরম নরম হয়ে যায়। এটা একটু শক্ত করে পিষতে হবে। এভাবে অল্প অল্প জল দিয়ে খুব শক্ত করে একটু পিষে নেব। একদম মিহি করেও পিষলে হবে না, একটু যেন দানা দানা থাকে, এইভাবে পিষে নিতে হবে। এইভাবে আপনাদের মনে হলে একটু কাঁচা লঙ্কাও এই সময় পিষে নিতে পারেন। এইভাবে দেখুন পিষে নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে পোস্তটা নিয়ে ছোট ছোট করে কাটা কাঁচা লঙ্কা আর একদম ছোট ছোট করে কাটা পেঁয়াজ ও সামান্য একটু নুন দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। এইভাবে খুব ভালো করে মিক্স করে নেব। এবারে হাত দিয়ে ছোট ছোট বড়ার আকারে গড়ে নিতে হবে। এবারে ফ্রাই প্যানের মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিতে হবে। এটা সর্ষের তেলেই বেশি ভালো হয়। তেলটা গরম হয়ে যাওয়ার পর এইভাবে বড়াগুলো আমি দিয়ে দেব। এইভাবে বানাবেন, দেখবেন পোস্তর বড়া খুব ভালো লাগে আর সবাই পছন্দও করে। খুব কম আঁচে বানাতে হবে আর খুব নরম, খুব হালকা হাতে পাল্টাতে হবে। হ্যাঁ, এইভাবে পাল্টে নিতে হবে প্রত্যেকটা। দেখুন একটা সুন্দর কালার এসেছে। এইবারে আমি পরিবেশন করব। এটা ভাতের সাথেই বেশি ভালো লাগে, ডাল ভাতের সাথে।